ধরুন কেউ আপনাকে গুগল ড্রাইভে এমন কিছু পাঠিয়েছে, অর্থাৎ গুগল ড্রাইভের লিঙ্কের মাধ্যমে এমন কিছু পাঠিয়েছে যেখানে কয়েকটা ফোল্ডারের মধ্যে বেশ কিছু ফাইল রয়েছে যেগুলো আপনার পক্ষে আলাদা আলাদাভাবে ডাউনলোড করা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এক ক্লিকেই সম্পূর্ণ ফোল্ডারটি ডাউনলোড করে ফেলতে পারেন। তো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনি গুগল ড্রাইভের লিঙ্ক থেকে যে কোনো ফোল্ডার এক ক্লিকেই সম্পূর্ণটি ডাউনলোড করে ফেলবেন। তো এর জন্য আমাদেরকে যেটা করতে হবে, প্রথমে আমাদেরকে চলে যেতে হবে আমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে গুগল ড্রাইভের লিঙ্কটা রয়েছে সেই লিঙ্কটা আমরা এখানে ওপেন করব। তো লিঙ্কটা এখানে ওপেন করার পরে আমরা ডান দিকে উপরে দেখতে পাবো থ্রি ডট লাইন রয়েছে একটি। তো থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এখানে নিচে ডেস্কটপ সাইট অপশনটি ওপেন করব। ডেস্কটপ সাইট অন করার পরে আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেখুন এখানে কিন্তু আমার সব ফোল্ডারগুলো শো করছে। এগুলো ফোল্ডারের ভিতরে এক একটা ফোল্ডারের ভিতরে কিন্তু বেশ কিছু ফাইল রয়েছে যেগুলো আমার পক্ষে আলাদা আলাদা করে ডাউনলোড করা সম্ভব নয়। সেক্ষেত্রে আমি কিন্তু ফোল্ডারটির পাশে যে এখানে থ্রি ডট লাইন শো করছে, তো থ্রি ডট লাইনে ক্লিক করে কিন্তু এখানে আমি ডাউনলোড অপশন পেয়ে যাব। এবারে যদি আমি এখানে ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে নিচে দেখতে পাচ্ছেন জিপিং লেখা রয়েছে। তো এই ফাইলটা জিপ হচ্ছে। তো এই ফাইলটা জিপ হওয়ার শেষে কিন্তু অটোমেটিক সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু উপরে নোটিফিকেশন চলে এসেছে ফাইল ডাউনলোডে। এভাবে আপনি কিন্তু চাইলে আপনার গুগল ড্রাইভের একটি সম্পূর্ণ ফোল্ডার সহজেই এক ক্লিকে ডাউনলোড করে ফেলতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব না হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এ ধরনের আরও টিপস অ্যান্ড ট্রিক্স পেতে।